হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 100 টাকা দরে টমেটো কেনা বিক্রয় করতে চাই, কিন্তু সবাই কি 100 টাকা বাজার পায়? আসলে মোটামুটি সবাই কিন্তু জানে কোন সময় টমেটো চাষ করলে টমেটোর দরটা ভালো পাওয়া যায়। আমাদের যে গ্রীষ্মকালীন যে সময় টমেটো আমরা চাষ করি, সেখান চাষ করার জন্য আমাদের মাচা তৈরি করতে হয়। মাচা তৈরি করলে আমরা কিন্তু ঠিক ভালোভাবে আমরা টমেটো চাষ করতে পারবো। আসলে সঠিক জাত সঠিক পদ্ধতিতে আমাদের জানা থাকে না, এই কারণে আমরা কিন্তু বারবার কিন্তু আমরা এই টমেটো চাষ করে হেরে যাই। এর একটা বিষয় হচ্ছে, সেটা হলো আমাদের এই গাছে ভাইরাস ধরে। ভাইরাস ধরার কারণে গাছটি মানে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে আপনাদের একদম এই ফেসটা করতে, আমাদের এপাশে কিন্তু প্রায় অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছিল, আর সেই গাছগুলো আমরা লাগিয়ে দিয়েছি আবার। আর আমাদের এপাশের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সে গাছগুলোতে কিন্তু ধরন চলে যাচ্ছে, আর আমাদের ওই পাশের গাছগুলো এখনো মানে ছোট ছোট, এই কারণে আমরা কিন্তু প্রতিবারই এই কারণে ধরা খাই। আর এই ভাইরাস আমাদের দমন করতে হবে।
এখন এই আগতি জাতির যে টমেটো, এগুলোর একটা সমস্যা, সেটা হচ্ছে এই যে কুচি মারার সমস্যা। এই যে মানে বিশেষ করে অল্প কিছু গাছের ভিতরে এরকম এই যে গাছে, এই যে এই গাছটা কত এই গাছটি এখন রাখা যাবে না। এই গাছটা এখানে আরেকটা নতুন করে মানে গাছ চাইনি লাগাতে হবে গোড়ায়। এই গাছটি সমস্যা হচ্ছে, কিছু কিছু গাছের এরকম সমস্যা হয়েছে। যেমন আগতি জাতি যে টমেটো লাগাই, এখন এই গাছগুলোর বেশিরভাগ সমস্যা এইগুলো দেখা দেয় নাই, কিন্তু এই যে গাছের যে ফলন, বয়স কিন্তু বেশি না, তারপরেও এখন কি সময় এই সমস্যাটা যদি সমাধান করা যায় তাহলে চাষারা মানে যারা চাষ করবেন তারা অবশ্যই বেশিরভাগ লাভবান হতে পারবেন। এখানে কিছু কিছু গাছের মানে শতকরাই 5% গাছের সমস্যা দেখা দিচ্ছে। এখন এখানে একটা ট্রিটমেন্ট আছে, সেটা প্রয়োগ করলে যদি ভালো হয় তাহলে ভালো, না হলে গাছটি তলে আবার দেওয়া হয়ে গেছে। গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটি নষ্ট হয়ে গেছে জন্য এইগুলো এই তলে দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে, গাছটি নষ্ট হয়ে গেছে দেওয়ার কারণে। গাছটি যখন বীজ বপন করতে হবে তখন 2-3 শ্রেণীতে বীজ বপন করতে হবে। একটা শ্রেণী গাছ যখন লাগাবেন তখন অবশ্যই ঘন জাতের লাগাতে হবে, যাতে একটা নষ্ট হয়ে গেলে আর একটা উঠাই দেওয়া যায়, যাতে ক্যাপচার হয়ে যায়, এজন্য ঘন করে লাগাতে হবে। আর যখন আপনারা বীজ প্রয়োগ করবেন তখন আজকেরা ধরেন বীজ প্রয়োগ করলাম, তার 15 দিন পরে আবার কিছু বীজ প্রয়োগ করতে হবে, যাতে গাছ নষ্ট হয়ে গেলে ওই গাছ এনে এখানে রোপণ করা যায়। এভাবে যদি করেন তাহলে অবশ্যই মানে আপনাদের এই টমেটোর ব্যবসা আপনারা সফল হতে পারবেন। আর যদি আপনাদের চারা কিনে রোপণ করতে হয় বা অর্থাৎ চারা না থাকে, তাহলে আপনারা অনেক সময় চারা ভালো যাতে টমেটোর যে চারাগুলো পাওয়া যায় না, নিজেরাই বাড়ি মানে বীজ এনে বীজগুলো ফেলাতে হয়। এই জন্য আপনারা অবশ্যই এই কাজটি করবেন।
সো গাইস, চলেন আমাদের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে কিন্তু টমেটো কিছু কিছু গাছে কিন্তু নতুন করে ধরন চলে আসছে, আর কিছু কিছু গাছ কিন্তু ভাইরাস হওয়ার কারণে আমাদের সেইখানে সেইখানে গাছগুলো লাগিয়েছি এবং কিছু গাছে ফুল চলে আসছে, আবার কিছু গাছে ভালোই ধরন চলে আসছে। দর্শক, আমাদের যে গ্রীষ্মকালীন যে টমেটোর যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, ক্ষেতটিতে প্রায় আমাদের এখানে প্রায় 1400 মতন চারা আমাদের এক এক মানে সারিতে আছে 1400। আমাদের এই চারাতেই কিন্তু প্রায় 10 থেকে 15 হাজার টাকা আমাদের কিন্তু খরচ হয়ে গেছে ওপরে যে ছাউনি ঠাউনি দিয়ে। এখন আমরা এইখান থেকে যদি আমরা 100 টাকা বাজার যাতে মানে টমেটোর বাজার যদি না পাই, তাহলে অবশ্যই আমাদের কিন্তু এখন ওই যে লসের দিকে চলে যাবে। এজন্য আপনারা যখন টমেটোর চারা রোপণ করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যাতে চারার গোড়ায় যাতে ভাইরাস না চলে আসে। আর চারার গোড়ায় আপনারা খাদ্য দিতে হবে, এটাকে বলে শিশু খাদ্য। এই শিশু খাদ্য দেখবেন আপনারা অনেক জায়গায় রাসায়নিক যে সারগুলো।